তা আজকের এই ছোট্ট ভিডিও তোমাদের অনেকেরই একটা কোয়ারিজ ক্লিয়ার করার জন্য, মানে আমি আমার কমেন্ট বক্সে সব থেকে বেশি যে কোশ্চেনটা পাই সেটা হচ্ছে, দিদিভাই দাদা কি কাজ করেন? আর এই কমেন্টটা আসাটা খুবই স্বাভাবিক, কারণ তোমরা অনেক সময়তে অনেক সময় কি তোমরা যারা আমাকে রেগুলার দেখো বা নতুন দেখছো সবাই দেখো মোস্টলি আমার বর ঘরেই থাকে, তো সেই জন্যই আর কি এই কোশ্চেনটা মাথায় আসাটাই খুব স্বাভাবিক। তো আজকের এই আনসারটা না পুরোপুরি আমার বরই করবে।
ওয়াও, আর ওই পেছনটাতে আছে ওটা হচ্ছে ক্রিসমাস ট্রি। Good morning. তো আজকে চলে এসেছি, আজকে সেকেন্ড ডে তাজ হোটেলে অ্যান্ড লাস্ট ডে এই ব্যাচে যেটা ব্যাচটা হচ্ছে। তো জাস্ট এখন ওই দশ পনেরো মিনিটের পরে আমি চলে যাব ট্রেনিং হলে, নিতে আসবে কেন কালকে যে ভেন্যুতে ছিল হয়তো আজকে হলটা চেঞ্জ হবে। আর ঠান্ডা প্রচুর আছে, আর খুব সুন্দরভাবে সাজিয়েছে তাজ হোটেলটা, দেখো ক্রিসমাসের ডেকোরেশন পুরো করা আছে। সো আমার মেজর ওয়ার্ক প্রোফাইল হচ্ছে ক্যারিয়ার ট্রান্সফরমেশন, আর তারই একটা পার্ট হচ্ছে কর্পোরেট ট্রেনিং। তো আজকে আমি তাজে এসেছি, আর এরকমই অনেক মাল্টি ন্যাশনাল কোম্পানিতে যাই ক্যারিয়ার ট্রান্সফরমেশন করার জন্য।
ছোট্ট করে আমার বর তোমাদের সাথে শেয়ার করলো ফ্রেন্ডস, তবে পরের ভিডিওটাতে না আরেকটু ডিটেলসে শেয়ার করেছে। তা দেখো তোমাদের সাথে আজকে এসব শেয়ার করছি তাজ হোটেলের সুন্দর অপরূপ ক্রিসমাস ডেকোরেশনের সাথে, কেমন লাগছে তোমরা জানিও। তবে মোস্টলি যখন কর্পোরেট সেশনগুলো আসে ফ্রেন্ডস তখনই আমার বরকে যেতে হয়। তবে এখন যদি বলবো অনেক কোম্পানি এরকম আছে যারা কিনা অনলাইনটাই প্রেফার করে, বাট তাজ কিন্তু অলওয়েজ চায় কি ওখানে গিয়ে হোক।
লিফটে চলে এসেছি, যাচ্ছি। আর
তা তাজ হোটেলের এটা হচ্ছে রুফটপ, যেখানে কিনা এই ট্রেনিং হচ্ছে আজকে, আর ইনারা সবাই কিন্তু পার্টিসিপেন্টস যারা কিনা সবাই সিনিয়র পজিশনে আছে।
আমি চলে এসেছি মাচান রেস্টুরেন্টে লাঞ্চের জন্য, আর মেনু চলে এসেছে আমার কাছে, তাহলে দেখি কি খাওয়া যায়।
তাজ হোটেলের এক্সপিরিয়েন্স একদম নেক্সট লেভেলের ফ্রেন্ডস। তেরো বছর বিবাহবার্ষিকী কমপ্লিট হওয়াতে আমি সারপ্রাইজ পেয়েছিলাম বরের কাছ থেকে iPhone thirteen plus Taj Corbett. তা জিম করবেটে গেছিলাম তাজ করবেটে থাকার জন্য দুদিন তিন দিন দু রাতের জন্য অসাধারণ একটা সময় কাটিয়ে এসেছিলাম।
ফোনটা চার্জ ছিল না, তো এখানে বললাম আমার ফোনটা চার্জ করে দিতে, তো forty forty five percent charge হয়ে যেত, কাজ চলে যাবে এখন।
ট্রেনিংয়ের সাথে সাথে যদি বলবো অসাধারণ খাওয়া দাওয়ার মানে এলাহি ব্যাপার স্যাপার। তো যাই হোক, বর এখানে ভালোই লাঞ্চটা এনজয় করছে, দেখতেই পাচ্ছি।
বেরিয়ে গেলাম মাচান থেকে। মাচান মানে যে রেস্টুরেন্টটা হচ্ছে ওর নাম হচ্ছে মাচান। দুটো বেজে গেছে, তাহলে সেশনটা স্টার্ট করতে হবে, তো যাই লিফটে করে, আর বাস দু তিন ঘন্টা পরে ঘর।
তা আশা করি ফ্রেন্ডস অনেকটাই ক্লিয়ার করতে পেরেছি। আমার বরের মেন যে কাজ সেটা হচ্ছে ক্যারিয়ার ট্রান্সফরমেশন, যেটা কিনা নাইনটি পার্সেন্ট বলতে পারো আজকের ডেটে অনলাইন হয়, আর টেন পার্সেন্ট যেটা কিনা ফিজিক্যাল, মানে এই যেমন তাজমহল, তাজ প্যালেস, এই ট্রেনিংগুলো জেনারেলি আমার বরকে যেতে হয়। এগুলো দুদিনের ওয়ার্কশপ থাকে, মানে পুরো কমপ্লিট ডে থাকে। তো কমপ্লিট ডে বলতে সকাল দশটা থেকে বিকেল চারটা অবধি। তা ব্যাস, এরপরে কি ট্রেনিং মোটামুটি কমপ্লিট, বর এবার বেরিয়ে পড়বে। তাজ হোটেলে না এই জিনিসটা ভীষণ মানে অ্যাট্রাকটিভ লাগে। এখানে কিন্তু কোনো গান বা ওরকমভাবে মিউজিক অন হয় না, এখানে সর্বক্ষণ কিন্তু বাঁশি বাজানো হয়, যেটা কিনা লাইভ। তো ফ্রেন্ডস একজন বসে বাঁশি বাজাতে থাকেন, আর এটা শুধু তাজমহল বলে না, তাজ করবেটেও কিন্তু সেম একই রকম ছিল।
আমার সেশন হয়ে গেল, আর ভাইয়াকেও বলে দিয়েছি চলে এসছে, তো যাই গাড়িতে চাপি আর যাই ঘর। হয়ে গেল দুদিন কমপ্লিট আমার সেশন।
ট্রেনিং কমপ্লিট। আর দাদা এখানে অ্যাকচুয়ালি সকাল থেকে দাঁড়িয়েই ছিলেন, প্রতিবার এরকম উনি দাঁড়িয়েই থাকেন, তা একেবারে নিয়েই আসেন। তো যাই হোক ফ্রেন্ডস, আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেকটাই ক্লিয়ার হয়েছে আর ভালো লেগেছে। দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে।